আসসালামু আলাইকুম। আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে আটক করতেছে আরব আমিরাতের পুলিশ। গতকালকে আমরা খবরে যা দেখতে পেলাম, 57 জন বাংলাদেশি প্রবাসী ভাইকে আটক করেছে আরব আমিরাতের পুলিশ। 53 জনকে 10 বছরের কারাদণ্ড দিয়েছে এবং তিনজনকে দিয়েছে যাবজ্জীবন, একজনকে দিয়েছে 11 বছরের জেল। এটা কারণ হচ্ছে যে তিনজনকে যাবজ্জীবন দিয়েছিল কারাদণ্ড, এর মূলত হচ্ছে আন্দোলনের বা যে একটা কোটা সংস্কার বা যে কোনো একটা কারণে আন্দোলন করেছিল, এই তিনজন ছিল তার প্রধান কারণ। এই তিনজনে কিন্তু মূলত এই আন্দোলনটা সৃষ্টি করেছে, এই জন্য তিনজনকে দিয়েছে যাবজ্জীবন। বর্তমানে আরব আমিরাতের যে ভিসা বাংলাদেশে আসছিল বা বাংলাদেশ থেকে যাবে, এই ভিসাগুলো আপাতত বন্ধ আছে। তো এটা সরকারিভাবে কোনো জানানো হয়নি, তবে আমরা যতটুকু জানতে পেরেছি বর্তমানে আরব আমিরাতের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। কারণ হচ্ছে চলমান যে সহিংসতা আমাদের বাংলাদেশে ছিল, এটা কিন্তু আরব আমিরাতে হয়েছে। এই কারণে ক্ষুব্ধ হয়ে আরব আমিরাতের ভিসাগুলো বন্ধ করে দিয়েছে। আরব আমিরাতে যে প্রবাসী ভাইয়েরা 57 জন গ্রেফতার হয়েছে, তাদের বিষয়টা নিয়ে বাংলাদেশের যে গণমাধ্যম সাংবাদিকরা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রীকে জিজ্ঞাসা করে তাদের বিষয়ে কি করণীয়, তাদেরকে সরকারিভাবে কোনো হস্তক্ষেপ করবে না, যেটা রায় দিয়েছে এটা বহাল থাকবে। প্রবাসের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার YouTube channel subscribe করুন এবং বন্ধু হয়ে পাশে থাকুন।